আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি AKTAR89 YouTube channel, Facebook page এবং টিকটকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম একটা মরক্কোর ভিজিট ভিসা। এটা হলো মরক্কোর ভিজিট ভিসা। যারা আরব আমিরাতে দুবাইতে আছেন, আপনারা ইচ্ছা করলে আমাদের best one travel and tourism থেকে মরক্কোর ভিজিট ভিসাটা করে নিতে পারবেন। মরক্কোর ভিজিট ভিসা হয়ে থাকে এবং আপনার ট্রাভেল হিস্ট্রির জন্য এই মরক্কোর ভিজিট ভিসার ভ্যালু অনেক বেশি। তো আলহামদুলিল্লাহ আমরা গত কয়েক মাসে অনেক মরক্কোর ভিসা করছি। এজন্য অনেকেই আমাদের কাছে একটা প্রশ্ন করেন যে মরক্কোর পাশে হলো স্পেনের বর্ডার, স্পেনের পাশাপাশি দেশ। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই মরক্কো থেকে স্পেনে গেম দেওয়ার মতো কোনো সুযোগ সুবিধা আছে কিনা। দেখেন ভাই, গেমে সাপোর্টে আমরা নাই, আমরা ওইসবে কোনো লিঙ্ক নাই, ওইসব ব্যাপারে আমাদের আইডিয়াও নাই। আমরা শুধুমাত্র আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য, আপনার পাসপোর্টের ভ্যালু বাড়ানোর জন্য আমরা মরক্কোর ভিসাটা করে দিতে পারবো, যেটা দিয়ে আপনি গিয়ে মরক্কো থেকে যদি ঘুরে আসেন, পরবর্তীতে স্পেন, জার্মান বা অন্যান্য যে বড় কান্ট্রিগুলো আছে, উন্নত কান্ট্রিগুলো আছে, দেশ আছে, আপনি যদি ওইসব দেশে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্সটা বেড়ে যাবে। কারণ স্পেনের পাশের একটা দেশ মরক্কো, সেখান থেকে যদি আপনারা আবার ঘুরে চলে আসেন, তাহলে একটা ভিসা অফিসার মনে করবে যে আপনি আসলে একজন রিয়েল ট্রাভেলার, আপনি তাদের দেশ থেকে গিয়ে আবার রিটার্ন দুবাইতে আরব আমিরাতে চলে আসবেন। যার কারণে আমি আপনাদেরকে বলবো, যারা আরব আমিরাতে আছেন, আপনারা তো অন্যান্য দেশের ভিসা করে থাকেন, যেমন মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনাম আমাদের মাধ্যমে, এছাড়া সাউথ আফ্রিকা, এমনকি আমাদের গ্রুপ ট্যুর উজবেকিস্তান, তাজিকিস্তানে অনেকে আমাদের সাথে ট্রাভেল করে থাকেন। আমি অনুরোধ করবো যে এর মধ্যে আপনারাও মরক্কোর ভিসাটা করে নেবেন। মরক্কো ভিসার জন্য তেমন ডকুমেন্টসের প্রয়োজন নাই, কোনো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন নাই, শুধুমাত্র আমাদেরকে আপনার passport copy, visa copy, ID copy আর ছবিটা দিবেন। এই ডকুমেন্টসগুলো দিলেই ইনশাল্লাহ আমরা আপনার মরক্কোর ভিসাটা করে দিতে পারবো। এবং মরক্কো ভিসার জন্য তেমন একটা অ্যামাউন্টেরও, এত বড় অ্যামাউন্টের প্রয়োজন হয় না। সো বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, দুবাইতে আমাদের অফিস। তো যারাই মরক্কোর ভিসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ মরক্কো এমন একটা দেশ যে দেশে আপনি ট্রাভেল করলে আপনার পাসপোর্টের ভ্যালু অনেক বাড়বে। আর মরক্কোর জন্য আপনাকে কোনো এমবিসি ভিসা করতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট আমাদের অফিসে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনার ভিসাটা করে দিতে পারবো। তো এই আপডেটটি ছিল আপনাদের জন্য। যারা এই গেম সম্পর্কে আমাদের কাছে জিজ্ঞেস করতেছেন, আসলে মরক্কো থেকে স্পেনে যাওয়ার মতো কোনো সুযোগ সুবিধা আমাদের কাছে নাই, তবে মরক্কো ভিসাটা আমরা করে দিতে পারবো এবং স্পেনে যদি আপনি ভিজিট ভিসার জন্য ফাইল প্রসেস করতে চান, সেটা আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো এই আপডেটটি ছিল আপনাদের জন্য। আমাদের পরবর্তী আপডেটের জন্য আমাদেরকে ফলো করে রাখবেন। আর আমি আবারও আমাদের অফিসের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, দুবাইতে আমাদের অফিস। এনবিডি ব্যাংকের ঠিক পশ্চিম পাশে যদি চলে আসেন আমাদের অফিসটা পেয়ে যাবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। অসংখ্য ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভিডিওটা শেয়ার করে দেবেন এবং মরক্কো ভিসার জন্য আর ট্রাভেল হিস্ট্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।